সেটা হচ্ছে যে আপনারা জানেন আমাদের 9, 10, 8 পৌরসভা সহ হাজার হাজার মানুষ এখানে অটোরিক্সা, সিএনজি, হোন্ডা চালিয়ে যে অরাজকতার মধ্যে ছিল, আমাদের এমপি সাহেব সে আপনাকে পবিত্র ভোটে এমপি হওয়ার পর, এমপি হওয়ার আগেই সে ঘোষণা দিয়েছিল এখানে কোনো প্রকার এ রাস্তায় অটোরিক্সা, সিএনজি, হোন্ডা এগুলো অবাধে চলবে। সেটা চলে কিনা? যদি চলে তাহলে আমরা আমাদের এমপির পক্ষ থেকে, আমাদের এমপি সাহেবের পক্ষ থেকে আমরা বলতে চাই, আপনারা যদি ভোট দিয়ে, পবিত্র ভোট দিয়ে যদি এমপি সাহেবকে আপনারা সম্মানিত করেন, তাকে আবার সম্মানিত করার জন্য আপনাদের সকল ফ্যামিলির সকল লোকজন একত্রিত হয়ে আগামী 21শে মে মঙ্গলবার পুনরায় আমাদের এই শাহীন ভাইকে এই উপজেলা পরিষদে পাঠাবেন। আপনাদের পরিবারকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য না, এটা আমি একটা স্লোগান দিলাম, আপনাদের একটু মেসেজ দিলাম, এটা আপনারা আপনাদের পরিবারকে দাওয়াত দেবেন এবং সেটা অবাধে চলবে, এটা কোনোদিন কেউ থামাতে পারবে না, যত প্রকারই হোক। এ পর্যায়ে বক্তব্য।